আসসালামু আলাইকুম ভাই, কবুতরগুলো আপনার? ভাই এখানে ভালো কিছু কবুতর একটু দেখান আমাদেরকে, মানে বাজি এবং উড়ন আছে এরকম কিছু কবুতর দেখান ভাই। তো ভাই এখানে একটা কবুতর দেখাচ্ছে আবলোক চিটা।
এসে দেখেলেন, এখানে ছেলে মেয়ে খেলবে। শীতালি এসে দেখেলেন, তাই তো বলছি।
ভাই আবলোকটা খেলদার ভাই? আচ্ছা, বাসা বাসার কবুতর ভাই নাকি? আচ্ছা, নর না মাদি ভাই এটা?
নো মাদি এটা
মাদি। কত টাকা যাচ্ছেন এটা?
এই চারশো টাকা
চারশো টাকা চা দাম, দাম আদার করা যাবে? আচ্ছা আচ্ছা, এখান থেকে ভাই কিছু একটু কবুতর দেখান আমাদেরকে, ভালো মানের কিছু কবুতর যেগুলো উড়ন এবং বাজি দুটাই আছে। ভাই কি কবুতর এটা ভাই?
গিরিবাজ আবলো
গিরিবাজ আবলোক। বাসার না ধরা?
ধরা কবিতর
ধরা কবুতর। আচ্ছা, মানে এটার উড়ন আছে না খেলদার?
উড়ন খেল দুটাই
উড়ন খেল দুটাই। কত দাম চাওয়া হচ্ছে ভাই?
আড়াইশো।
আড়াইশো। আচ্ছা ভাই, এই চুটা কবুতরটা একটু ভাই দেখান, এটা ধরা না ভাই বাসার?
কবিতাটা ভালো মাদি,
একটা জাগদবাস চুটা ফুলোর কবুতর দেখতে পাচ্ছেন, কবুতরটা ভালোই আছে, সুস্থ সবল কবুতর। বড় ভাই এটা ক টাকা চাচ্ছেন?
এটা বিক্রি হয়ে গেছে
বিক্রি হয়েছে। কত টাকাতে ভাই বিক্রি হয়েছে?
আড়াইশো।
আড়াইশো টাকাতে বিক্রি হয়েছে। আচ্ছা আচ্ছা, আনকমন কবুতর দেখা যাচ্ছে এখানে একটা, এটা হালকা সর্দি আছে কবুতরের, খক খক করছে। কবুতরের এমনি এভারেজে কালারটা খুবই ভালো আছে,
দুশো লাগবে একদম।
এমনি কবুতরটা ভালো আছে। খাঁচাতে কবুতরগুলো সব ভালোই আছে, বেশিরভাগ কালারিং কবুতর। এখানে একটা একটা বিদেশি কবুতর আছে, এখানে একটা এখানে একটা বিদেশি কবুতর আছে।
আমার ধরা কবিতা, অত আমি বিদেশি কবিতা পুষি না।
আচ্ছা আচ্ছা, ভাই এই কবুতরটা কত টাকা যাচ্ছেন?
এই সাতশো টাকা চার্জ।
সাতশো টাকা চাওয়া দাম, দামাদর করা যাবে? আচ্ছা, এটা ভাই এটার সাথে নাকি এমনি?
বিদেশি তিনটা ধরা আছে, তিনটাই মাদি, এটাও মাদি।
তিনটায় মাদি, এটাও মাদি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাইয়ের বাসা কোথায় আপনার?
কালাই মারি
তালাইমারি। বাড়ি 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 থেকে কবুতর বিক্রি করেন?
বাইরে কবিতরে ধরা কবিতরে বিক্রি করি।
ধরা কবুতর বিক্রি হয়। নাম্বার দেওয়া যাবে কেউ যদি কবুতর নিতে চায়, এগুলো যদি থাকে? আচ্ছা ভাই নাম্বারটা বলেন ভাই।
Zero one eight two one nine four seven five four
zero one eight, তারপরে two one nine four seven five four nine. আচ্ছা ভাইয়ের নাম কি?
Hridoy.
হৃদয়, তালাইমারি বাসা। আচ্ছা ভাই, ভালো লাগলো, আসসালামু আলাইকুম।